ইসিজি এবং মাথার সিটি স্ক্যান, রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, এক্স-রে, ইসিজি এবং মাথার সিটি স্ক্যান। হাসপাতালের মেইন গেট, মাঝখানের গেটের সিঁড়ির দুই তলায় পশ্চিম পাশে সরকারিভাবে কম টাকায় পরীক্ষা হবে। আমরা দালালের কোনো বাইরে না। প্রস্রাব পরীক্ষা, এক্স-রে, ইসিজি এবং সিটি স্ক্যান, রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, এক্স-রে, ইসিজি এবং সিটি স্ক্যান দেয়, তাহলে হাসপাতালের মেইন গেট, মাঝখানের গেটের সিঁড়ির দোতলায় পশ্চিম পাশে সরকারিভাবে কম টাকায় পরীক্ষাগুলো করাতে পারেন। মনে রাখবেন, যে পরীক্ষাগুলো সরকারিভাবে আপনার খরচ হবে 200 টাকা, দালাল মোটা অঙ্কের কমিশন খাবার জন্য বাহিরে নিয়ে আপনার খরচ করাবে 2 থেকে 3 হাজার টাকা। তাই আপনি আপনার সন্তানের অথবা আপনার সন্তানের অথবা আপনার পরীক্ষাগুলো উন্নত মানের মেশিন দ্বারা সরকারি প্যাথোলজিতে সরকারিভাবে কম খরচে করাতে পারেন। পরামর্শ ক্রমে পরিচালক মহোদয় স্যার, শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল। হাসপাতালের প্যাথোলজি সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা থাকে। তাই আপনি আপনার সন্তানের অথবা আপনার পরীক্ষাগুলো উন্নত মানের মেশিন দ্বারা সরকারি প্যাথোলজিতে সরকারিভাবে কম খরচে করাতে পারেন। পরামর্শ ক্রমে পরিচালক মহোদয় স্যার, শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল। সরকারি রসিদ ছাড়া কারো সাথে কোনো আর্থিক লেনদেন করবেন না। সরকারি রসিদ ছাড়া যদি কারো সাথে কোনো আর্থিকভাবে লেনদেন করে, কোনো রকমের কোনো ঝামেলায় পড়েন, সে ঝামেলার দায়ভার কর্তৃপক্ষ বহন করবে না। 1 টাকা লেনদেন করবেন, 1 টাকা সরকারি রসিদ গ্রহণ করবেন, সরকারি রসিদ ছাড়া ক্যাশ কাউন্টার ত্যাগ করবেন না। যারা আপনার সন্তানের পরীক্ষার জন্য, আপনার পরীক্ষার জন্য, আপনার সন্তানের পরীক্ষার জন্য আপনার